গোহাইকান্দি রাস্তাটি একদম নিরাপদ না। আগে থেকে অনেক আগে লোকজন চলতে পারতো না, তারপর এখন কোনো রকম চলতে পারে। খুবই ভয়ঙ্কর। আপনি দেখতে থাকুন মূল কাহিনী, কী সমস্যা, দেশে ঝামেলা অনেক হচ্ছে। দেখতে থাকেন দিনে দুপুরে যা ঘটছে, দেখুন, দেখতে থাকেন, সামনে আগান, ধৈর্য ধরুন, দেখতে থাকুন, দেখতে পারবেন মূল কাহিনী, দেখতে পারবেন, দেখতে পাবেন মূল কাহিনী, দেখতে পারবেন, দেখতে পারবেন, দেখতে থাকেন আসল কাহিনী, আসল কাহিনী দেখতে পারবেন, দেখতে পারবেন। অপেক্ষা করেন, অপেক্ষা করেন, অপেক্ষা করেন, অপেক্ষা করেন, দেখতে পারবেন, দেখতে পারবেন। হুম। রাস্তাটা খুবই ভয়ঙ্কর, কোনো নিরাপদ না, রাস্তায় চলাচল ভয়ঙ্কর। দেখেন দিনের বেলায় যা ঘটে, দেখেন, অপেক্ষা করেন, সবই দেখতে পারবেন। একটু অপেক্ষা করুন, এই তো চলে আসছে, এই তো এসে গেছে। অপেক্ষা করেন, অপেক্ষা করেন, দেখতে পারবেন মূল কাহিনী, আসল কাহিনী কতই না ভয়ঙ্কর, কতই না ভয়ঙ্কর। দেখেন, দেখতে থাকেন কত ভয়ঙ্কর দিনে দুপুরে, এত ভয়ঙ্কর, এত অবস্থা। দেখেন, দেখেন, অপেক্ষা করেন, ধৈর্য ধরেন, অপেক্ষা করেন, কত ভয়ঙ্কর, ভয়ঙ্কর, অতি ভয়ঙ্কর। নিরাপদ না, নিরাপদ না, চলাটা খুবই নিরাপদ না। ভয়ঙ্কর রাস্তা, খুবই ভয়ঙ্কর রাস্তা। দিনে দুপুরে যা ঘটে যদি দেখেন চোখ ফেরাতে পারবেন না, এতই ভয়ঙ্কর, চোখ ফেরানো কষ্টসাধ্য। আপনি অপেক্ষা করেন, দেখতে দেখেন, দেখতে থাকেন, অপেক্ষা করেন, অপেক্ষা করেন, একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন।